আজকের বিষয় লাল শাক খাওয়ার উপকারিতা। নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে উৎসাহ পাই আরও এই ধরনের এপিসোড নিয়ে আপনাদের সামনে স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য যেন আরও বেশি চিন্তা করতে পারি। আসুন আমরা আজকের দেখি লাল শাকের ম্যাজিক। লাল শাকের উপকারিতা হলো, প্রথম বিষয়টিকে খুব মাথায় রাখা দরকার যে মধুমেহ রোগ বা ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুবই উপকারী। দাঁতের সুস্থতা বৃদ্ধিতে, হাড় শক্ত করতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে এই লাল শাক। হৃৎপিণ্ডকে শক্তিশালী করতে ও লাল শাকের জুড়ি ভার। কিডনি পরিষ্কার রাখতে লাল শাক ভালো কাজ করে। শরীরের লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিন বাড়িয়ে তোলে। প্রসূতি মায়েদের ক্ষেত্রে লাল শাক খুবই ভালো। দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে, রাতকানা রোগ দূর করে। ফাইবার বা আঁশ জাতীয় পদার্থ হজমেও সাহায্য করে এই লাল শাক। চুলের গোড়া মজবুত করতে ও চুলে প্রয়োজনীয় খনিজ ও পুষ্টি যৌগিকে সাহায্য করতে লাল শাকের জুড়ি ভার। ভালো থাকুন, লাল শাক খেয়ে শরীরের শ্রীবৃদ্ধির এই কামনা রেখেই আজকের এই এপিসোড এখানেই শেষ করলাম। নমস্কার।